আমরা রাত আটটা তিরিশ মিনিটে সদরঘাট লঞ্চ টার্মিনাল হতে দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ওয়াচ টাওয়ার জ্যাকব টাওয়ার দেখার উদ্দেশ্যে রওনা দিলাম। এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে জ্যাকব ওয়াচ টাওয়ার সম্পর্কে বিস্তারিত বর্ণনা দিব এবং জ্যাকব ওয়াচ টাওয়ারে যাওয়ার সম্পর্কে ধারণা দিব। প্রায় বিশ কোটি টাকা ব্যয়ে উনিশ তলা বিশিষ্ট দৃষ্টিনন্দন এই টাওয়ারটি দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ওয়াচ টাওয়ার। টাওয়ারটি ডিজাইন করেছেন স্থপতি কামরুজ্জামান লিটন। তাসরিফ তিন ও চার জাহাজ দুটি ঢাকা বেতুয়া চরফ্যাশন রুটে যাত্রী পরিবহন করে। তাসরিফ তিন ও চার প্রতিদিন সন্ধ্যা সাতটা পঁয়তাল্লিশ এবং আটটা তিরিশ ঢাকা থেকে বেতুয়া চরফ্যাশন উদ্দেশ্যে ছেড়ে যায়। বেতুয়া চরফ্যাশন থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয় বিকাল পাঁচটা এবং পাঁচটা তিরিশ মিনিটে। সেবা ও মানের দিক থেকে তাসরিফ জাহাজ খুবই অত্যাধুনিক। এই জাহাজে রয়েছে ভালো মানের রেস্তোরাঁ এবং রয়েছে ভালো মানের কেবিন।
আমরা এই মুহূর্তে মেঘনা নদীর ঠিক মাঝখানে বেতুয়া লঞ্চ ঘাটের কাছাকাছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন মেঘনা নদীর উত্তাল ঢেউ। কিছুক্ষণের মধ্যে আমরা বেতুয়া লঞ্চ ঘাটে পৌঁছে যাব। আর ভিউটা অনেক সুন্দর, আমাদের সাথে থাকুন।
সিঙ্গেল কেবিনের ভাড়া পড়বে এক হাজার টাকা আর ডাবল কেবিন ভাড়া পড়বে আঠারোশো টাকা। ডেকের ভাড়া পড়বে একশো পঞ্চাশ টাকা। তাসরিফ জাহাজ আপনাকে বেতুয়া চরফ্যাশন নামিয়ে দিবে সকাল সাতটায়। সেখানে সকালের নাস্তা সেরে অটো ভাড়া করে চলে যেতে পারবেন জ্যাকব ওয়াচ টাওয়ারে। ভাড়া নেবে জনপ্রতি তিরিশ টাকা করে।
আমরা চলে এসেছি চরফ্যাশন বেতুয়া। হ্যালো বন্ধুরা, আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি বেতুয়া লঞ্চ ঘাট। এখান থেকে আমরা যাব চরফ্যাশনে, সাথে আছে চলো বৌদির টিম। আমরা এখন বেতুয়া লঞ্চ ঘাটে নাস্তা করতে আসছি, আর এটা হচ্ছে বরিশাল্লা মিষ্টি, অনেক সুস্বাদু হবে। আমরা এই মুহূর্তে বেতুয়া লঞ্চ ঘাট হোটেলে নাস্তা করতে আসছি। এটাই হচ্ছে বরিশাল্লা মিষ্টি।
এবার খাচ্ছি বরিশাল্লা মিষ্টি।
বরিশাল্লা মিষ্টি খাচ্ছি, আসলে অনেক টেস্ট। বরিশাল্লা গরুর দুধের চা খেতে আসলে স্পেশাল। আমরা এই মুহূর্তে বেতুয়া লঞ্চ ঘাট থেকে অটোতে উঠলাম, যাচ্ছি চর ফ্যাশনের উদ্দেশ্যে। আমাদের সাথে থাকুন।
অটোতে চড়ে চারপাশের শ্যামল প্রকৃতি দেখতে দেখতে আমরা চলে আসলাম জ্যাকব ওয়াচ টাওয়ারে।
হ্যালো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি চরফ্যাশনের সামনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বড় ওয়াচ টাওয়ার, যেটা কিনা কিছুদিন আগে আমাদের মহামান্য রাষ্ট্রপতি আব্দুল হামিদ উদ্বোধন করেছেন। আর এই টাওয়ারটি জ্যাকব টাওয়ার হিসেবে পরিচিত। আমরা এখন টাওয়ারটিতে উঠবো এবং আপনাদের ঘুরে দেখাবো। আমি ঠিক একেবারে জ্যাকব টাওয়ারের সামনে আপনাদের ঘুরে দেখাবো, আসেন। পরিচয় করে দিচ্ছি আপনাদের পৌরসভার স্টাফ যিনি জ্যাকব টাওয়ারের নিচে দায়িত্বে আছে।
আমার নাম হচ্ছে পাবেল।
জ্যাকব টাওয়ারটা কবে উদ্বোধন করা হয়?
চব্বিশে জানুয়ারি।
চব্বিশে জানুয়ারি দুই হাজার আঠারোতে জ্যাকব টাওয়ারটা উদ্বোধন করা হয়। প্রবেশ মূল্য কত নির্ধারণ করা হয়েছে?
প্রবেশ মূল্য নির্ধারণ ধরা হয়েছে একশো।
আচ্ছা, আমি একশো টাকা প্রবেশ মূল্য, আমি টিকিট কিনে নিচ্ছি। এখানে দুইটা অপশন আছে, আপনি লিফটে উঠতে পারবেন, আবার হেঁটে উঠতে পারবেন সিঁড়ি বেয়ে। আমাদের সময় স্বল্পতার কারণে আমরা লিফটে উঠবো। একজন মানুষ এখানে তিরিশ মিনিট সময় অতিবাহিত করতে পারবে। আমরা টিকিট কিনে নিলাম, পার পার্সন একশো টাকা করে। যাচ্ছি জ্যাকব টাওয়ারের উপরে, আপনাদেরকে ঘুরে দেখাবো, সাথে থাকুন। আমি এখন জ্যাকব টাওয়ারের লিফটের সামনে লিফটে উঠতেছি, আমাদের সাথে থাকুন। আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি ঠিক জ্যাকব টাওয়ারের উপরে।
আমরা এখন টাওয়ারের একদম টপ পজিশনে, যেখান থেকে সম্পূর্ণ ভিউটা দেখা যায়। টাওয়ারটা ঘুরে আমরা আপনাদের দেখাবো। আমি এখন পরিচয় করে দিচ্ছি একজন দর্শনার্থীর সাথে, যিনি সুদূর নারায়ণগঞ্জ থেকে এসেছে শুধুমাত্র এই টাওয়ারটি দেখার জন্য। ভাইয়া, আপনার নাম?
আমার নাম বশির আহমদ। আমি নারায়ণগঞ্জের ফতুল্লা থেকে এসেছি। আমি এই টাওয়ারটি দেখার জন্য খুব শখ। টিভিতে দেখার পরে প্রেসিডেন্ট সাহেবকে যখন আমি উদ্বোধন করতে দেখছি, ওই দিন থেকে আমি দেখার জন্য শখ করছি। এমনকি আমি বাসায় না বইলা আজকে পলায় করছি।
উনি পালিয়ে চলে আসছে। অনুভূতিটা কেমন এখন?
আমার অনুভূতি খুব, মানে আমি সাকসেস, আসা খুব সুন্দর লাগতেছে, ভালো। এমন একটা জিনিস আমাদের মধ্যে দেশে আছে, উপমহাদেশের মধ্যে সর্বোচ্চ একটা টাওয়ার আমাদের দেশে আছে এবং দেখতে পেরে নিজের করে। আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, যদি আপনারা সুযোগ পান, আপনারা এই বরিশালের চরফ্যাশনের এই টাওয়ারটি দুইশো পঁচিশ পনেরো ফিট হাইট টাওয়ারটি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাইলাম। আপনারা এসে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। এর চারপাশে মনোরম পরিবেশ, একটি পার্ক আছে, একটি শহীদ মিনার আছে, একটা পুকুরে সুন্দর লাইটিং করা আছে, এমনকি টাওয়ারটি বিউটিফুল। আপনারা আসবেন।
Thank you viewers, আপনাদের আমন্ত্রণ রইল। আপনারা যা সময় পেলে চলে আসবেন এই সুউচ্চ টাওয়ার জ্যাকব টাওয়ার দেখার জন্য। আমাদের সাথে থাকুন।
হ্যালো ভিউয়ার্স, জ্যাকব টাওয়ারটা ঘুরে দেখলাম এবং আসলে এটা দেখতে অনেক সুন্দর এবং আপনারা সময় পেলে অবশ্যই আসবেন।
আপনারা জ্যাকব টাওয়ারে যখন উঠবেন, এখানে বাইনোকুলার আছে, বাইনোকুলারের মাধ্যমে আপনার প্রাকৃতিক দৃশ্য খুব অপরূপ সৌন্দর্য অবলোকন করতে পারবেন। রাতের আকাশের সৌন্দর্য দেখার জন্য এখানে টেলিস্কোপের ব্যবস্থা আছে। যারা রাতে আসবেন তারা টেলিস্কোপের মাধ্যমে রাতের সৌন্দর্য দেখতে পারবেন। রাত নয়টা পর্যন্ত খোলা থাকে এই জ্যাকব টাওয়ার।
জ্যাকব টাওয়ার থেকে এখন আমরা পুরো ভিউটা দেখতেছি, অনেক অসাম লাগতেছে পুরো ভিউটা, একদম চারপাশের যা দেখা যাচ্ছে পুরো এলাকাটা আমার সেই বাইনোকুলারের মধ্যেই। আর জ্যাকব টাওয়ার সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে রাতের বেলা। রাতের বেলা যে লাইটিংটা হয় জ্যাকব টাওয়ারে, এটা অনেক সুন্দর। আমাদের এই এই দক্ষিণ এশিয়ার বৃহত্তম এই টাওয়ারটার মেইন সৌন্দর্যটা হচ্ছে রাতের বেলায়। রাতের বেলা যখন এটা লাইটিং হয় তখন পুরো এলাকার একদম ভিউটা সম্পূর্ণভাবে দেখা যায় এখান থেকে। রাতের বেলা যদি এখানে আসেন তাহলে আপনারা টেলিস্কোপের মাধ্যমে রাতের আকাশের তারা, রাতের আকাশের গ্রহ নক্ষত্র বিভিন্ন জিনিস দেখতে পারবেন একমাত্র এই টেলিস্কোপ দিয়ে, এই জ্যাকব টাওয়ারের উপর থেকে। রাতের ভিউটা দেখতে অনেক সুন্দর এখানে, অসাম।
টাওয়ারটিতে ক্যাপসুল লিফটের ব্যবস্থা রয়েছে। থাকছে উচ্চ ক্ষমতা সম্পূর্ণ বাইনোকুলার, যাতে একশো বর্গ কিলোমিটার এলাকার প্রাকৃতিক দৃশ্য দেখা যায়। দুইশো পনেরো ফিট উচ্চতা এই ওয়াচ টাওয়ারের দাঁড়ালে চোখে পড়বে তেঁতুলিয়া নদীর সুনীল জলধারা, পূর্বে মেঘনার উথাল পাতাল ঢেউ, দক্ষিণে চর কুকরি মুকরি সহ বঙ্গোপসাগরের বিরাট অংশ। যাওয়ার সময় রাত বা ভোর থাকায় নদীর আসল রূপ দেখতে পারবেন না, তাই আসার সময় একদম দৌলতখাঁ পর্যন্ত মেঘনা নদীর দুই পাশে ম্যানগ্রোভ বন সহ ইলিশ ধরার দৃশ্য, নাম না জানা অনেকগুলো চর, উড়ন্ত গানচিল, আঁকাবাঁকা খালের মতো আরো অনেক নান্দনিক দৃশ্য চোখে পড়বে।
আমাদের জ্যাকব টাওয়ার দেখা পর্ব এখানেই শেষ। আর জ্যাকব টাওয়ার সম্পর্কে যদি কিছু জানতে চান আমাদের কমেন্ট করে জানান। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুল করবেন না। আমাদের সাথে থাকুন।